আল্লামা সাঈদীকে বহুবার অফার দেওয়া হয়েছে, ছেড়ে দেন দল। উনি মুচকি হাসি মেরে বলে, জান্নাত তো নাকের ডগায় গন্ধ পায়। সুবহানাল্লাহ বলবেন না? আমার কাছে কি মনে হয় বলি, আপনার কাছে কি মনে হয় তা জানি না। এই দেশে যদি একজন মানে জ্ঞানে গুণে যোগ্যতায় বাস্তবতায় ইমানের পরীক্ষায় সব দিক থেকে যদি একজন মডেল মানুষ থাকেন, তিনি হচ্ছেন এদেশের অগণন মানুষের হৃদয়ের মণি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। কি পরীক্ষা তার জিন্দেগিতে আসে নাই বলে? 53 বছরে তার চাইতে বেশি রিমান্ডে নিয়েছে এমন কোন আসামি বাংলার জমিনে নাই। একটানা 3 দিন তার বড় ছেলে আমাকে বলেছেন, মরহুম উনিও মারা গেছে এই বাবার এই রায় শুনে, একটানা 3 দিন 3 রাত চেয়ারে বসে রেখেছে, ডিবি অফিসে ঘুম পাড়তে দেয়নি, থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে তার গালে। অত্যাচার জুলুম কম করেনি তারা, কিন্তু ইমানকে ছেড়েছেন? কারো কাছে মাথা নত করেছেন? তবে আজকে যে পরিবেশে বসেছি আমরা, এই পরিবেশ কয়েক মাস আগেও ছিল না। আসতে কোন কেন? কয়েক মাস আগেও ছিল না। মাহফিলে ওঠার আগ দিয়ে শর্ত জড়িয়ে দেওয়া হতো, কথা বলতে বলা দিত না, বিভিন্ন রেস্ট্রিকশন করা হতো, থানায় এসে চাপ দিত। এখন থানায় নিজে ফোন দিয়ে বলে, কিছু কি লাগবে? আসতে কোন কেন? এই হচ্ছে এই চিত্র। এই চিত্র যিনি সুন্দর করে তৈরি করে দিয়েছেন কেউ নন, তিনি আমাদের কে? আসতে বলবেন না, তিনি আমাদের কে? তিনি কি পারেন? তিনি কি বুঝেন? তিনি কি জানেন? তিনি কি দেখেন? আমরা কত চিন্তা করে কইছি, না মরা পর্যন্ত উপায় নাই। কত কি বলছি আমরা। এই যে আমার পাশে বসা, একসঙ্গে জেলও খাটছি, জেল খাটে মানুষ। 18 কোটি মানুষই ছিল 55,000 বর্গ মাইল নামক একটা জেলখানার ভিতরে, কেউ শান্তিতে ছিল না। আসামি কোঠা পূরণ না হওয়াতে শেষ পর্যন্ত রাস্তার ফকিরদের নিয়ে যা কোঠা পূরণ করত। এমন সময় আমরা স্বচক্ষে দেখে আসলাম। এই তো মনে করে দিল, এই কথাটা বলা হয়নি। আমি ঢুকলাম ভিতরে, শুক্রবারের জুমার দিন খুতবা দিলাম নাকি? হ্যাঁ, এক জুমা খুতবা দিয়েছি। ছিলাম মেডিকেলে, সেখান থেকে পার করে ঢুকাই দিল আরেক জায়গায়।
জুমার নামাজও বন্ধ, সেখানে ওয়াজ করতে দেয়নি, আমার কথা বলতে দেয়নি। সম্মানিত ভাইয়েরা, 2018 সালে যখন প্রথম জেলখানায় ঢুকলাম, এক মুরব্বী আমার দেখিয়া সালাম একখান দিয়ে বলে, হুজুর আপনি জেলখানায়? খুব খুশি হইলাম। তো বললাম, ঢুকলাম জেলখানায়, খুশি হলেন কেন? তো অনেক দূর থেকে ওয়াজ শুনি তো, মোসাফা করতে পারি না, কথা বলতে পারি না, কত সুন্দর কাছে আসছে, মজা করে থাকবো, কত সুন্দর আনন্দ। উনি ওনার দিকটা খেয়াল করলেন। তো বললাম, চাচা আপনার মামলা কেন? আপনি তো 85 বছর বয়সের নাতির সাথে থাকার কথা। বলে যে বাবা আমি নাকি বোমা হামলা করছি। কেমনে? আমার নামে বিস্ফোরক মামলা দিচ্ছে, আমি নাকি এই বুড়া হাতে, বলতে বাবা এই বুড়া হাতে কি মারতে গিয়ে কি মানুষকে মারবো না আমার মাথায় পড়বে? এই চিত্র চিত্রায়িত হয়েছে 16টি বছর। ওদের একটাই রোগ ছিল, সে রোগটা হলো চেয়ার ছাড়া যাবে না, ক্ষমতা ছাড়া যাবে না, জনগণ চাক আর না চাক ক্ষমতা ছাড়বে না। ঠিক এই চরিত্র ছিল ফেরাউন। ফেরাউন তার একটাই চরিত্র ছিল যে কোন ক্রমেই ক্ষমতা ছাড়া যাবে না, প্রয়োজনে বউ মেরে ফেলবো। বউ মারে নাই ফেরাউন? বউ মারে নাই? বউটা কমাচ্ছে শুধু ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য। ফেরাউন ছিল 1600 বছর পৃথিবীতে, এরা ছিল 16 বছর। সংখ্যা যে মিলল কেমনে বুঝলাম না। কথা কি বোঝা যাচ্ছে আমার? একই চরিত্র তো, ও ক্ষমতা চায়, এও ক্ষমতা চাইছে। আল্লাহ এমন ক্ষমতা দিছে, মাত্র 45 মিনিটস। যুবকরা ভাবছিলাম ডিভাইস পেয়ে মাদকাসক্ত হয়ে অসৎ নেতৃত্ব পেয়ে মনে হয় শেষ হয়ে গেছে। না, যুবকরা জাতে মাতাল কিন্তু তালে ঠিক। একদম টাইম বেঁধে দিয়েছে 45 মিনিট, তাড়াতাড়ি সরো, দুপুরে আমরা খাবো। খাইছে না? মুরগির রান বানালো কার জন্য? রান্না বান্না, আর খাইলো দেখা। কার ফয়সালা? আসতে বলে না, কার ফয়সালা? কিন্তু ওর মাঝে ইমান নিয়ে টিকেছিলেন ফেরাউন পত্নী আসিয়া আলাইহিস সালাম। এই 16 বছরও হাজারো অত্যাচার জুলুম করার পরেও টিকেছিলেন ইমান নিয়ে ওই আসিয়ার মতো অনেক আলেম ওলামার আমার বাংলাদেশে। ছিলেন না? ইমান নিয়ে টিকেছিলেন না? আপোষহীন ছিলেন, কারো কাছে মাথা নত করেননি। আল্লামা সাঈদীকে বহুবার অফার দেওয়া হয়েছে, ছেড়ে দেন দল। উনি মুচকি হাসি মেরে বলে, জান্নাত তো নাকের ডগায় গন্ধ পায়। সুবহানাল্লাহ বলবেন না?
আমার কাছে কি মনে হয় বলি, আপনার কাছে কি মনে হয় তা জানি না। এই দেশে যদি একজন মানে জ্ঞানে, গুণে, যোগ্যতায়, বাস্তবতায়, ইমানের পরীক্ষায় সব দিক থেকে যদি একজন মডেল মানুষ থাকেন, তিনি হচ্ছেন এদেশের অগণন মানুষের হৃদয়ের মণি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ। কি পরীক্ষা তার জিন্দেগিতে আসে নাই বলো? 53 বছরে তার চাইতে বেশি রিমান্ডে নিয়েছে এমন কোন আসামি বাংলার জমিনে নাই। একটানা 3 দিন তার বড় ছেলে আমাকে বলেছেন, মরহুম, উনিও মারা গেছে এই বাবার এই রায় শুনে। একটানা 3 দিন 3 রাত চেয়ারে বসে রেখেছে, ডিবি অফিসে ঘুম পাড়তে দেয়নি, থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে তার গালে। অত্যাচার জুলুম কম করেনি তারা, কিন্তু ইমানকে ছেড়েছেন? কারো কাছে মাথা নত করেছেন? আসিয়াকে কি সুন্দর করে পরামর্শ দিল ফেরাউন, দেখো আমার ক্ষমতা রাখতে হবে, তুমি তো আমার পক্ষ নিয়ে না। আমি জানি আসিয়া তোমার দিন সত্য, তোমার মুসাও সত্য, আল্লাহ সত্য, কিন্তু আমি ফেরাউন, আমার দারুণ নেশা, ক্ষমতাকে হস্তান্তর করা যাবে না, এই মসনদকে আমার ছেড়ে দেওয়া যাবে না। আসিয়া তুমি আমার স্ত্রী, আমার পরে তোমার জায়গা ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, এই ইজিপ্টের তুমি হলে আমার পরেই তোমার জায়গা। আমি তোমাকে একটা সম্মান দিলাম, ইজ্জত দিলাম, মর্যাদা দিলাম, তুমি আমার সঙ্গে এমন আচরণ করো না। আসিয়া শোনো, দয়া করে তুমি দিনটা ছেড়ে দাও। আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি আমার প্রতি যত অনুরোধের মাত্রা বাড়ায় দিবেন, আমি আপনাকে সর্বশেষ চূড়ান্ত একটা কথা বলে দেই, আমার জীবন চলে যাবে, কিন্তু ইসলাম থেকে, দিন থেকে আমি আজ এক চুল পরিমাণ নড়ব না। সংসার তছনছ হয়ে গেল, সন্তানগুলোকে ধরে নিয়ে মেরে ফেলা হলো। ফেরাউন শেষ পর্যন্ত বলে ফেলল, আসিয়া তোমাকে ও দুনিয়া থেকে বিদায় করে দেব। নিজের জীবন তো আসিয়াকে ইচ্ছা করলে জীবন বাঁচানো ফরজ মনে করে বলতে পারতেন, ঠিক আছে মাথা নত করে নিলাম। কিন্তু আমার দেশে কিছু কিছু লোক ফতুয়া মারে, জান বাঁচান ফরজ, ইমান বাঁচান নফল। ইমান বাঁচান নফল, ইমান বিক্রি করে জান বাঁচান, এটা কি জায়েজ আছে? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন। শেষ পর্যন্ত ফেরাউনকে তার মন্ত্রী হামান পরামর্শ দিয়ে বলল, ফিরআউন ওয়া হামান ওয়া জুনুদাহুমা। হামান বলে ফেলল, ফেরাউন বুকের শত্রু, বড় শত্রু, একে বাঁচানো যাবে না, একে দুনিয়া থেকে বিদায় করে দাও।
চট করে ধরা হলো, হাত পা বেঁধে ফেলা হলো। শেষ পর্যন্ত ফেরাউন তাকে শেষ আলটিমেটাম দিয়ে বলল, আসিয়া, এখনো সময় আছে, তুমি কি করবে বলো? জল্লাদ প্রস্তুত হয়ে গেছে। সূরাতুল তাহরিম তার শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেক্ষাপটে লম্বা কথা বলেছেন। সূরা তাহরিমের শেষের দিকে এই লম্বা ঘটনা আল্লাহ তাআলা নিজে উপস্থাপন করেছেন। ইমরাত ফিরাউন ওয়া ইমরাত লূত ওয়া ইমরাত নূহ। বলা হলো, আসিয়া, এই যে জল্লাদ রেডি, তোমাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। আসিয়া বলছেন, আমার স্বামী আপনি আমাকে দেখান মৃত্যুর ভয়, আর আল্লাহ আমাকে দেখান আটটা জান্নাতের দৃশ্য। যেরকম সুবহানাল্লাহ। জল্লাদ করাত নিয়ে দাঁড়ায় গেছে কপালে, শুধু অর্ডার দিবি, দুভাগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। সেই সময় আসিয়া আলাইহিস সালাম একটা দোয়া করেছেন। এই দোয়াটা ছিল আসিয়ার 4000 বছর আগের। কয় হাজার বছর আগে? 4000 বছর আগে। কিন্তু সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে নাজিল হওয়া কিতাবের মধ্যে কোট করে দিয়েছেন। কি দোয়া সেই দোয়া? রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ, তুমি আমার জন্য বানায়া দাও, ইনদাকা তোমার কাছে, বাইতান বুয়ুতুনের এক বচন বাইতান, বেশি ঘর আমি চাই না, তুমি আমার জন্য তোমার কাছে বানিয়ে দাও। জান্নাতের মধ্যে তিন চারটা ঘর নয়, ছোট্ট একটা ঘর, কিন্তু তোমার ঘরের দেওয়ালের সাথে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে এত কাছে টানলেন তিনি, আল্লাহকে এত কাছে টেনে এই দোয়াটা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলিম উম্মার জন্য এই দোয়াটাকে মডেল করে দিলেন। বললেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা আমার প্রিয় বান্দি আসিয়ার মতো দোয়া করা শিখে নাও। জোরে বলি সুবহানাল্লাহ। সবচেয়ে প্রিয় আপনজন আমার কে? আস্তে বলে, আরো জোরে, আরো জোরে। বউ আপন না আল্লাহ আপন? ভালো করে বলো। হ্যাঁ, ঠিক আছে তো? সন্তান আপন না আল্লাহ আপন? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি? হ্যাঁ, এটা কি বিশ্বাস হয় না? আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে? আল্লাহ আমাকে বেশি ভালোবাসে। আমার বন্ধুগণ, ম্যাক্সিমাম মাহফিল আজকে যুবকরা বেশি, কাঁচা চুলের লোকগুলো বেশি, যুবক শ্রেণীর লোকগুলো বেশি। এটি ইতিবাচক দিক। এটাই ওদের গায়ে জ্বালার কারণ হয়েছিল। হাজার হাজার মাহফিলকে যারা বন্ধ করেছিল, আজকে তাদেরকে আল্লাহ অচল করে ছেড়েছেন। ঠিক কিনা? মাহফিল আসলে কি চরিত্র নষ্ট হয়?
কি লাগলো 16 বছর? মাহফিল মানে সেখানে একটা হানা দেয় দুদিক থেকে, একটা দলীয় চাপ, প্রশাসনিক চাপ, মাঝখান দিয়ে জনগণ মহাচাপে বহু কিছুই তারা করেছে। আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। আর কি বলবো, আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আমিন। 2 বছর আগে আমার নামে, আমি সহ 116 জন আলেমের নামে তালিকা করেছি। 116 জন আলেমের নামে তালিকা করলো কে? বিচারপতি শামসুদ্দিন। কালা কইয়ে আল্লাহ কালা বানায় দিছে। এই মানিক দিল এই তালিকা। আমরা কি? আমরা রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, মামলা ঠুকাইয়া দিল। হামজা সহ, তারপরে কি বলে মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ কাউন্টার টেরোরিজমে মামলা হলো, সেখানে ঢুকাই দিল মামলা। যা মনে হয়েছে তাই করেছে ওরা। তালিকা করেছে 2 বছর আগে, 2 বছর পার হয়নি, এখন শুরু হয়েছে ওদের তালিকা। আসতে কন কেন? পালানোর জন্য কি চেষ্টা করলো? গতকাল আমার, গত পরশু আমার সিলেট মাহফিল ছিল, তো সিলেট দিয়ে ত্রিপুরা হয়ে অথবা আসাম গুয়াহাটি হয়ে আপু বসে আছে দিল্লি, ওইদিকে দিল্লি যাবে। কিন্তু সিলেটবাসী খুব সুন্দর আপ্যায়ন করেছে, কলার পাতা বিছায়া দিয়েছিলেন এবং কোর্টে হাজিরার সময় বিসি শুদ্ধ আউট করে দিয়েছে। শিক্ষা নেওয়া দরকার। একটা দেশের শীর্ষস্থানীয় ধনী, হাজার হাজার কোটি টাকার মালিক, একটা গ্রুপের মালিক, চেহারা তো মাশাআল্লাহ দরবেশের মতো, সব সাদা, মাথার চুল দাড়ি সব সাদা, কাপড় চোপড় সব সাদা। বাঁচার জন্য খুব চেষ্টা করলো, মাথার চুলটা কালো বানালো, দাড়িটা কেটেই ফেললো, নৌকায় চড়লো। আইনমন্ত্রীকে কোস্টগার্ড ধরে ফেলে বলে, স্যার চিনছি, এখন উপায় নেই, চলেন থানায় যাই। আইনমন্ত্রী, আমি কি একা যাবো? আমি কি একা আসছি? আমি জামাতের সাথে আসছি। দেখেন, জামাত ছাড়া উপায় নেই। আমি তো জামাতের সাথেই আসছি। কে তো ওই যে বসে আছে, তো লুঙ্গি পরে তরকারি বেচা মনে হয়। কে ভালো করে দেখেন, কে না, ওটাই দরবেশ। কে করেন, কে করেন, এগুলো প্ল্যান কার? আসতে এগুলো প্ল্যান কার?